Welcome viewers, design Bangla I T চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এক থেকে পঁয়ত্রিশটা P S D logo mockup file hand over করব। তো আসলে এ টু জেড আপনি এক এক থেকে পঁয়ত্রিশটা পিএসডি ফাইল কিভাবে সংগ্রহ করবেন এবং কিভাবে কাজ করবেন তার সম্পূর্ণ গাইডলাইন এই ভিডিওতে আজকে আমি রাখতেছি। তো অবশ্যই ভিডিওটি একটু স্কিপ করে যাবেন না। তো দেখুন, সর্বপ্রথম আমি আপনাদেরকে বলি যে আমরা logo তৈরি করি এবং ক্লায়েন্টকে প্রিভিউ বা দেখানোর জন্য এই logo কে একটু সুন্দরভাবে মডিফাই করি ও তার কারুকাজ সৌন্দর্য যাতে একটু হাইলাইট হয় এবং ক্লায়েন্টের যাতে মন আকর্ষণ হয়, তো এই কারণে আমরা কিন্তু এই সমস্ত মকআপগুলো করে থাকি। তো আজকে আমি সর্বপ্রথম আপনাদেরকে দুই একটা logo mockup কীভাবে করতে হয় সেই সিস্টেমটা আগে দেখাই দেবো, তারপর এই ফাইলগুলো শেয়ার সম্পর্কে আপনাদের সঙ্গে বলছি এবং পরিশেষে আমি ভিডিওর শেষে আপনাদেরকে দেখিয়ে দেবো, জাস্ট একটা মাত্র আমি ওয়েবসাইট আপনাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে আপনি এই ওয়েবসাইট থেকে সম্পূর্ণ ফ্রিতে এই logo mockup P S D file download করবেন। তো সর্বপ্রথম আমি যে কোনো একটা নিয়ে নিই, ঠিক আছে, এখান থেকে। তো ধরুন আমার এখান থেকে যেহেতু শো হচ্ছে না, তো ধরুন আমার এইটা আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। তো ধরুন দেখুন এখানে এই টেমপ্লেটটা আমার ওপেন হয়ে গেল। তো এই টেমপ্লেটটা ওপেন হওয়ার সাথে সাথে আমি কি দেখতে পাচ্ছি, এখানে কিন্তু থ্রি ডি আকারে আছে। তো এখানে দেখুন আমার কি কি টেমপ্লেটগুলো আছে। আমরা সম্পূর্ণরূপে এই লেয়ার বক্সে চলে আসবো। তো দেখুন সর্বপ্রথম এই লেয়ারে আমরা কি দেখতেছি, এখানে কিছুই নাই, এখানে সম্পূর্ণ সবগুলো মিলে একটা গ্রুপ করা আছে। ওকে, তো এখানে দেখুন ইফেক্ট, এই যে ইফেক্টের মধ্যে আমার এই টেক্সট logo টা আছে। তারপর এখানে দেখুন সম্পূর্ণ প্রত্যেকটা লেয়ার কিন্তু আলাদা আলাদাভাবে সেট করা আছে। তো অবশ্যই আপনি এগুলো আগে দেখে নেবেন। তো এই জন্য আমি বলবো কি, আপনি সরাসরি এই লেয়ার বক্সে আসার পর দেখুন এখানে আপনি যে দেখতে পারেন স্মার্ট অবজেক্ট নামে দুই একটা করে ফাইল আপনার থাকবে, লেয়ার থাকবে। তো এখানে দেখুন লেখা আছে your logo, your logo নাম দেওয়া আছে। প্রত্যেকটা আপনার logo তে এভাবে থাকবে, যেটা স্মার্ট অবজেক্ট তৈরি করা থাকবে ঠিক সেটাতে আপনার এরকম আইকন দেখতে পারবেন। দেখুন এই লেয়ার বক্সের সাথে পাশে একটু আলাদা। তো এখানে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে আমার পেজ ছিল একটা, তারপর আর একটা পেজ অটো হয়ে গেছে। তো এখন অটো হওয়ার পর আমরা করব কি, আমরা যে logo টাকে এই থ্রি ডি আকারে রূপ দিতে চাচ্ছি সেই logo টা আমরা নিয়ে আসবো। তো দেখুন আমি এই logo টা এআইতে ভেক্টর করছি। তো আপনি চাইলে এটাকে পিএনজিতে সেভ দিতে পারেন, পিএনজি সেভ দিলেও হবে। তো আমি সরাসরি অ্যাডোবি ইলাস্ট্রেটর থেকে photoshop এ নিয়ে আসতেছি। দেখুন কোনটাতে নিয়ে আসলাম, আমার যে ডাবল ক্লিক করার পর দ্বিতীয় পেজটা তৈরি হলো সেটাতে আমি নিয়ে আসলাম। তো আমার চাহিদা অনুযায়ী আমি logo টাকে ছোট বড় করে নেব এবং মাঝ বরাবর নিয়ে দিলাম, ইন্টারপ্রেস। তারপর দেখুন পিছনের যে লোগোটা আগের logo ছিল ওই লোগোটাকে আমরা হাইড করার চেষ্টা করব। দেখুন আমি এটা কিন্তু হাইড করলাম। দেন এখন কিচ্ছু করবো না, জাস্ট আমি একটা কন্ট্রোল এস দিয়ে কিবোর্ডে সেভ দিয়ে দিলাম, ব্যাস সেভ নিয়ে গেল। এখন আমরা পূর্বের ফাইলে চলে যাই। দেখুন পূর্বের ফাইলে এখানে আসার পর আমার logo শেপটা কেমন দাঁড়াইলো, দেখুন কত সুন্দর চারদিক দিয়ে শ্যাডো আকার, থ্রি ডি আকার রূপ দেখাচ্ছে। তো আপনি কিন্তু চাইলে এভাবে কিন্তু যতটা আপনি থ্রি ডি আকার করুন না কেন কিন্তু এর মতো শেপ তৈরি করতে পারবেন না, এটা অবশ্যই logo মকআপের মাধ্যমে সম্ভব। তো আপনি চাইলে এই লোগোটাকে একটু উপর নিচ যেদিকে করতে চান সেদিকে মুভ করে আবারও কন্ট্রোলে সেভ দিয়ে আবারও এদিকে আসতে পারেন। দেখুন এখানে আমি চাচ্ছি এই লোগোটাকে এই পর্যন্ত নিয়ে আসবো, তো অবশ্যই আমি করব কি, এই লোগোটাকে একটু নিচের দিকে নিয়ে এসে কন্ট্রোল এস সেভ দিলাম, দেখি কতটুকু আসছে, এই এতটুকু। আপনি যদি আরও একটু নিচে নিয়ে আসতে চান কন্ট্রোল এস সেভ দিলাম, দেখুন এই যে এতটুকু আসছে, ব্যাস এই পর্যন্ত থাকুক, তাহলে মোটামুটি অনেক সুন্দর দেখা যায়। তারপর দ্বিতীয়ত আমি আর একটা আপনাকে mockup দেখাচ্ছি। তো এখান থেকে আমি ধরুন আমি এই বাইশ নম্বর logo মকআপটা এখান থেকে ওপেন দেব, জাস্ট এখানে আমি ছেড়ে দিলাম। দেখুন এখানে এটা আনার পর আমি সেমভাবে আবারও আমি এই ফাইলটা থেকে এখানে আমার এটা নিয়ে আসবো। তার আগে আমাকে করতে হবে প্লেস, এখানে এই প্লেস অপশনে দেখুন এখানে চেঞ্জ your logo here, তো এই দেখুন এখানে স্মার্ট অবজেক্ট, এখানে ডাবল ক্লিক করলাম, করার পর দেখুন এখানে আমার কিন্তু ওই লোগোটা দেখা যাচ্ছে, ঠিক আছে। তো দেখি এখানে আমার কি অবশ্য photoshop, photoshop থেকে আগে আগে দুটো আগে ক্লিয়ার করে নেই, তারপর এখানে আমি দেখি আগে ডাবল ক্লিক করে নেই, ও এখানে চলে আসছে। তো যাই হোক এআইতে দিয়েও সম্ভব, তো দেখি আগে হয় কিনা। ওকে হয়ে গেছে। তারপর photoshop এ চলে যাচ্ছি, দেখুন photoshop এও সম্ভব। তো যেহেতু এখানে একটা মার্জ সিস্টেম করা আছে, অ্যাডোবি ইলাস্ট্রেটর এবং অ্যাডোবি photoshop দুই জায়গা থেকেও করা সম্ভব। তো দেখুন আমি কিন্তু এখানে জাস্ট এটাকে ভেক্টর স্মার্ট অবজেক্টের মাধ্যমে এখানে সেভ দিলাম অ্যাডোবি ইলাস্ট্রেটর অ্যাপসটাতে, এটা টোটালি চলে গেল কোথায়, photoshop এ এখানে। তো আমি চাইলে আর একটা কাজ করতে পারি, অন্য আর একটা logo আপনাদেরকে দেখাই দিতে পারি। তো ধরুন আমি এখান থেকে চার নাম্বারটা নিয়ে আসতেছি, পিএস, এখানে দেখুন এটা কিন্তু সম্পূর্ণ একটা থ্রি ডি আইকন আকারে দেখা যাচ্ছে। তো এটাকে আমরা দেখুন মাস্টার লেয়ার, এখানে ডাবল ক্লিক করতেছি, আর একটা এখানে টেমপ্লেট হয়ে গেল। দেন আমরা আমাদের লোগোটাকে এখানে রিপ্লেস করব। রিপ্লেস করার জন্য আমরা photoshop এ আসলাম, এখানে এসে ছেড়ে দিলাম। দেন এটাকে আমি করব কি, আমার মাঝ বরাবর নিয়ে আসলাম এবং ইন্টারপ্রেস করলাম। তারপর আগের যে logo আছে ম্যাক্স ডিনো, এটাকে আমরা হাইড করে রাখবো। তো দেখুন এটা আমাদের logo, এই যেটা হাইড করলাম, দেন কন্ট্রোল এস সেভ করব জাস্ট। এখন আগের লোগোটাতে চলে আসি। দেখুন এখানে আমি আমার লোগোটা খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছি। তো ঠিক এভাবে আপনি আপনার এই লোগোগুলোকে mockup করে খুব সুন্দরভাবে প্রদর্শিত করতে পারবেন। তো এখন আপনি দেরি না করে সম্পূর্ণ আমার এক থেকে পঁয়ত্রিশটা logo এখনই কালেক্ট করে রাখুন। প্রয়োজন মতো আপনি আপনার ডিজাইনগুলোকে আকর্ষণীয় করে তুলতে পারবেন। তো যাই হোক, এই লোগোটা আমি মানে এই পঁয়ত্রিশটা psd logo mockup আমি আমার ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দেব। তারপর এখন আপনি কোথা থেকে এই logo মকআপগুলো আরও সুন্দর সুন্দর কালেক্ট করবেন, তো সর্বপ্রথম আপনি গুগল সার্চ বারে চলে আসবেন। এখানে আসার পর লিখবেন Freepik dot com, F R double E Freepik P I K Freepik company আছে, এটাতে আসার পর একটা ঢুকে পড়বেন। দেন আবার ক্লিক করলাম ফ্রিপিক কোম্পানি। এখানে আসার পর আপনি logo mockup সার্চ করবেন, logo mockup M O C K logo mockup M O C K U P logo mock, just এইটুকু লিখলেই চলবে, logo mockup. তারপর এখান থেকে আপনি ফ্রিতে ক্লিক করে দিবেন। তারপর এখানে আছে পিএইচডি, ঠিক আছে, ফ্রিতে পিএইচডি, ফ্রি পিএইচডি। দেখুন এখানে আমি যে সমস্ত লোগোগুলো ওখানে শেয়ার করছিলাম তার ম্যাক্সিমাম লোগোগুলো এখানে আছে। দেখুন এখানে একটা আছে, তবে আমার ওখানে যেগুলো ইউনিক logo আছে এখানে কিন্তু ততগুলো পাবেন না। তো মোটামুটি দেখুন আপনার গোল্ডেন ফাইবারের উড কাটার এবং আরও বিভিন্ন ধরনের লোগোগুলো আছে। আপনি চাইলে এখান থেকেও এই সমস্ত mockup লোগোগুলো খুব সহজে কালেক্ট করতে পারেন। আপনি যদি চান যে T shirt logo mockup, তো আপনি এখান থেকে লিখে দিবেন T shirt S H I R T T shirt logo mockup. তো দেখুন এখানে কিন্তু আপনার টি শার্ট অলরেডি অনেকগুলো চলে আসছে। এখান থেকে আপনি আপনার ইউনিক logo যেটাকে চাচ্ছেন টি শার্ট logo mockup তৈরি করবেন, ঠিক সেটাকে আপনি এখান থেকে কালেক্ট করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে পিএইচডি টেমপ্লেট। তো এই সমস্ত ফাইলগুলো আপনি অবশ্যই কালেক্ট করে রাখতে পারেন, পরবর্তীতে আপনার খুব সুন্দরভাবে কাজে লাগবে। তো আশা করি বন্ধুরা আপনাদের এই সমস্ত পিএইচডি ফাইলগুলো কাজে লাগবে। তো কেমন লাগলো অবশ্যই ফাইলগুলো কালেক্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।